Hello guys, welcome to the channel, to a new vlog. আজকে হচ্ছে বুধবার, আর আজকে রোদ্দুরটা শুধু দেখো ভাই, রোদ্দুরটা দেখো, রোদ্দুরটা দেখানোর জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি বুঝতে পারছি না এত এত রোদ্দুর কেন পড়ছে, আমি বুঝতে পারছি না, ভালো লাগছে না একদম। রোদ্দুর মানে রাস্তা থেকে একটা হিট উঠছে, রাস্তা থেকে একটা গরম ভাব লাগছে মুখে, রাস্তা থেকে যেমন একটা যেন আগুন যেন মুখে যেন ঝাপটা মারছে। ও ভাই, ও ভাই, চুপিলা, হ্যাঁ মানে যেন মনে হচ্ছে রাস্তা আমাদেরকে আগুন ছুঁড়ে মারছে, এরকম অবস্থা। মানে আমি তো আজকে হেলমেট খুলবোই না ভেবে নিয়েছি, কাজ করবো হেলমেট পরে, কাস্টমারের বাড়ি যাবো হেলমেট পরে, পুরো হেলমেট পরে কাজ হবে। কি হয় এখানে, কি এদেরও ফাটছে, সবার ফাটছে, যাদের যাদের ফিল্ডে কাজ, যাদের যাদের রাস্তাঘাটে কাজ, সবারই ফাটবে, কিছু করার নেই। গ্লুকোজটা কিনেছিলাম কালকে, কালকেই উদ্বোধন করা হয়ে গেছে। রাত্রিবেলা মা খাইয়ে দিল আমাকে এক গ্লাস, বাট আজকে নিয়ে আসা হয়নি, একেবারে সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে তারপরে খাবো। এখন ঠান্ডা জল দিয়েছে, ঠান্ডা জল খাবো একটু পরে, আগে চলো গিয়ে কাজটা স্টার্ট করা যাক। তো গাইজ আমরা এখন আছি একটা পাঁচতলা ছাদের ওপরে, এখান থেকে খুব সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু আমরা যেই গিয়ে এখন কোনো নিচে যাবো না, যেই মাটিতে যাবো, রাস্তায় যাবো, ব্যাস। এখানে এখন কি সুন্দর হাওয়া হচ্ছে, উফ কি সুন্দর হাওয়া লাগছে গায়ে, রোদ্দুরও লাগছে, হাওয়াও লাগছে। আর হ্যাঁ, আজকে একটা ভুল আমি কথা বলি সকালবেলা, আজকে বুধবার না, আজকে বৃহস্পতিবার, যেটা আমাকে বাবাইদা ঠিক করলো, মানে গরমের জন্য, আমার দোষ নয়, এই গরমের জন্য এটা আমি ভুলে গেছিলাম। দেখো হাওয়া, কি সুন্দর হাওয়া হচ্ছে এখানে। এবার যে গরম নিচে যাবো যাই, ব্যাস শেষ। ও ভাই আজকে হাওয়া হচ্ছে ভাই, ইদে ধুলো উঠছে কিরকম।
সত্যি হাওয়া হচ্ছে কিন্তু ধুলো। ওই তো ওই দেখাও
এ সব ঠিক আছে, চন্দন দাড়ি ফাড়ি কাটছে না কেন, এরকম বোম মানুষ হয়ে ঘুরছে।
রবিবার রবিবার দিন কাটবো, সোমবার দিন না দক্ষিণেশ্বর যাবো সোমবার।
রবিবার সোমবার ছুটি বলে? ও সোমবার দিন দক্ষিণেশ্বর যাবে চন্দন, আমাদেরকে সবাই নিয়ে যাবে।
আরে ভাই একটা গঙ্গা জল আনতে যেতে হবে।
এই এর থেকে এইটার থেকে মেসেজ এসছে বাইশ তারিখের মধ্যে রেগুলার করিয়ে নিতে হবে।
আমাদের নিয়ে যাবে না? যা স্যার বলেন না। আমরা এখন যাচ্ছি টিফিন আনতে, চন্দন কৃষ্ণা, হ্যাঁ চন্দন আর কৃষ্ণার জন্য বাবাইদা টিফিন এনেছে, আমি টিফিন এনেছি। সুজিত এখন যাচ্ছে খেতে। সুজিত কি করছে ওটা? এ সুজিত এখন শম্ভুর বাইক চালাচ্ছে। এ এ আসো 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 চন্দন, আসো আসো আসো। সুজিত এখন যাচ্ছে তোমার শম্ভুর বাইক নিয়ে এতে, ও এখন খেয়ে আসবে ডাইরেক্ট, একটা হোটেলে যাবে, ভাত খাবে, চলে আসবে, ব্যাস টাটা। তুমি আসবে তো? ওখানে দেখো জালটা ধরে কি করছে, তুমি আসো এখানে আগে। হ্যাঁ আসো, আমরা এখন যাবো, টিফিন ওই কি খাবে চন্দনা কৃষ্ণা নিয়ে চলে আসবে। চলো। আমাকে জিজ্ঞাসা করে লাভ আছে, আমি মিষ্টি সম্বন্ধে কিছু বুঝি না, আমি শুধু রসগোল্লা জানি, ব্যাস রসগোল্লা আর ওই সিঙ্গাড়া চিনি, আর কিছু চিনি না আমি এখানে।
দেখো মারা চুল দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে না?
আর এটা কি নিমকি নাকি কি সব বলে?
কজন আছে আমার? ছজন।
হ্যাঁ কি ছজন তুমি ইয়ে তুমি কৃষ্ণা আর কি সেটা খাবে সেটা জিজ্ঞেস করে দেখো,
শুয়ে খাবে না শম্ভু টম্ভু?
কি মিষ্টি খাবে দেখো, আমি কিছু খাবো না,
মিষ্টি খাবে না এগুলো? না শম্ভু টম্ভু খাবে।
জানি না। ও তো ভাত এনেছে তো শম্ভু, তো ভাত খাবে তো।
হ্যাঁ এটা এটা কি? এটা ওটা সাত টাকা। এই এই দাও। এটা এটা হ্যাঁ পনেরো টাকা।
যা সালা বলছেই বললো এটা তো পনেরো টাকা হয়ে গেল।
এই ও তুমি খাবে?
হ্যাঁ কি আমি আমি ভাত এনেছি তো।
তুমি খাবে? এই দুটো দাও তো, আর ভেজিটেবল দুটো দাও, আর সিঙ্গারা চারটে দাও।
হ্যাঁ দুটো নাও। হ্যাঁ
তুমি সিঙ্গারা তো খাবে?
হ্যাঁ
তাহলে ছটা সিঙ্গারা, এই দুটো আর এই দুটো।
ব্যাস, ভাত সিঙ্গাড়া আজকে সব মিক্সিং করে খাবো, তারপরে বাড়িতে গিয়ে বাথরুমে বসে থাকবো।
আমি তো প্যাকেট করে
আমার বাবা এটা খুব পছন্দ করে।
বেশি করে নাও।
কি হুম নামটা কি বলো, ভালো লেগেছে কি?
আমার চপ।
আমের চপ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ কাকু ভেজা করছে খুব জোর। পেমেন্ট করে দিয়েছো? ঠান্ডা পানি বোতলটা নিয়েছো? ব্যাস লাগবে তো শুধু বোতলটাই। এই তো ওই তো ওই তো ওই তো, দাও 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 এটা দাও দেখি, দাও। আহা ধরো, সুন্দর। अरे
আরে ধরে যেত।
हम लोग अभी पहुंच गए खाने के लिए कहाँ, तालतला माठ में। और हम लोग अभी इधर बैठे हैं, हम लोग अभी इधर बैठेंगे। इधर शंभू शंभू भात लेके आया है। आ, और ये क्या है,
একটা করে
भात नहीं चावल।
वो चावल, अच्छा सॉरी चावल लेके आए हैं।
এটা দেখাবে না,
और ये क्या है, उच्च भाजा है। और ये क्या है, भिंडी है।
भेंडी।
<laughs> वो क्या है,
একটু খাও,
आ, अभी अभी चंदन अभी प्यार से खिला दे रहा है। नहीं मुझे नहीं खाना ऐसा, मैं नहीं खाता ऐसा, नहीं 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 मैं नहीं खाता, नहीं मैं नहीं खाता हूँ सब भाई,
খাও না, খাবে তো।
ভিডিওতে বলে চাওয়াল নেবে।
सच में। আর সত্যি খাবো না, ভালো লাগে না ওসব আমাকে, আমি খাই না, কিরম লাগে, আমি খাই না, আমি খাই না সত্যি। নেই। আর এ মেরা আ গয়া है মেরা, হ্যাঁ আমি শুধু বিরিয়ানি খাই। এখানে আমার এখন চলে এসছে ভাত, ব্যাস। আর কি দিয়েছে মা? মা দিয়েছে এখন চিকেন, ঠিক আছে ব্যাস হয়ে গেছে আমার খাওয়া।
আমি একটা খাই।
আমার জন্য প্রতিদিন চার পিস করে চিকেন রান্না হয়, দু পিস দুপুরবেলা, দু পিস রাত্রেবেলা। আর বাবাইদা কি খাচ্ছে? বাবাইদা, ও আচ্ছা বাবাই দেখাবে না, হ্যাঁ হ্যাঁ বাবাই দেখাবে না, হ্যাঁ লুকাও লুকাও বাবাই লুকাও লুকাও, আর দেখা যাচ্ছে পুরো ভালো করে লুকাও, দেখা যাচ্ছে।
সব লোক।
সুজিত গেছে হোটেলে ভাত খেয়ে আসতে, তো ও আসলে তারপরে
ওরাও তার বা ব্লগের মধ্যে নিয়ে নিল ওকে।
তো নেবো না। বাবাই তো সবসময় আমাকে কাটি করছে।
কালকে এখানে কালকে এখানে তো বসেছিলাম অভিজিৎ সিং এর গায়ে।
আমাদের এখন স্যার চলে এসছে। স্যার আপনি কি খেলেন স্যার?
সবজি ভাত খেলেন? ঠিক আছে। আর কিছু খাবেন?
পঁয়ত্রিশ হবে।
তিরিশ টাকা।
তিরিশ টাকা, ভালো রে,
ভালো রে,
আর একটা এক্সট্রা ভাত নিয়েছি পাঁচ টাকা। ভালো তো অবশ্যই হবে না, আমি
জলটা একটু খাই।
আমি তুমি কি করে বললে ভালো হবে? খারাপও তো হতে পারে, খেয়ে তো বলবে।
কালকে হয়তো আমরা পাঁচ লিটার জল কিনেছি আমরা, তুমি একটা আনলে, এটা কিনলো, আবার সে ওখান
ভালো।
সত্যি দেখ খেতেও দেবে না।
থেকে নিলে।
খেয়ে দেবো না আমি।
রিপোর্ট মেরে দেবে, দেখবে রিপোর্ট মারা কিরকম।
এ কি মানে দেবে ভালো নয়।
এই রিপোর্ট রিপোর্ট টিপোর্ট মারলে কিছু হয়?
হুম, কেস খাবে,
না,
আইডি ব্লক করে দেবে।
ফেসবুকে রিপোর্ট মারলে হয়ে যাবে। হোয়াট এই ইউটিউবে মানে লাইক ডিসলাইক করতে পারবে।
ফেসবুকেই তো মারবে।
মারতে কি দেখিয়ে দেবো?
রিপোর্ট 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 মারাটা দেখবো।
এ এ তুমি খাচ্ছ খাও না, কিভাবে ডিসলাইক মারতে হয়, কিভাবে রিপোর্ট মারতে হয় ওগুলো শেখাচ্ছে এখন। হাসছে আবার।
এই তোমাকে সবাই মিলে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এবার এ মাসে বারোর মাল বেশি মেরেছি বুঝলে, চারটে না পাঁচটা থেকে বারোর ঘরে মেরেছি।
শম্ভু শম্ভু
কেনে কেনে
বারো মাস
দুটো সিঙ্গাড়া পড়ে আছে না?
হুম, thank you.
কি
ভাত দিয়ে খাওয়ার জন্য তোকে দেওয়া হয়েছে।
ভাত দিয়ে খাবো আমি? আমার ভাত শেষ। ধরো ধরো ধরো, আমি খাবো না, আমার পেট ভর্তি।
আমার পেট ভর্তি, আমি
আমি একটা নিচ্ছি, বাকিটা তুমি দেখে নাও।
পরোটা খেলাম, এই খেলাম, ভেজিটেবল খেলাম, সিঙ্গারা খেলাম।
আমি একটা নিচ্ছি, বাকিটা তুমি দেখে নাও। আমি খেতে পারছি না, পেট ভর্তি হয়ে গেছে।
আমারও তাই
কৃষ্ণ
সুইট কম খেয়েছে, সুইট।
সুজিত কম, সুজিত কম খেয়েছে।
হ্যাঁ আমি মানে আমি কি আমি কম খেয়েছি?
হ্যাঁ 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 হ্যাঁ, সুজিত কম খেয়েছে, তুমি ঠিক বলেছো বাবা।
আমি তো ভাত খাইনি, আমি তো ইয়ে খেয়ে এসেছি ওখান থেকে।
হ্যাঁ
আমি এক্সট্রা টাকা একটা ভাত নিয়ে খেয়ে এসেছি, এক্সট্রা ভাত খেয়ে এসেছি।
রোলটা খেলাম,
হ্যাঁ কাজ করো, দুজন দুই দিয়ে চার পাঁচ ছ ছটা ভাগ করো এটা।
রোল রোল
হুম, কেন
খালি মা
হয়ে যাবে, ছটা ভাগ হয়ে যাবে।
রোলটা
ইয়ে খাবো না, আমি খাবো না, আমি এক্সট্রা ভাত খেয়ে এসেছি, আবার ইয়ে পারবো না।
হুম ভালো লাগবে। হুম হুম আমি বলছি না, হুম ভালো হবে, আমি বলছি you can do it.
কেন? আমি পারবো না,
বাবাইদাকে ভালো বলতে হয়, বাবাইদা
বুকে হাত রেখে বলো অল is well, ব্যাস চলো হয়ে গেছে।
ভাব নাও।
না গো ব্যাস, না না,
আরে আমি অত নেবো না, এই নাও,
বাবাইদা ভালো বলতে হয়, বাবাইদা দিয়েছে মানে যা তা ব্যাপার না।
আমি একটু নেবো, একটু মানে
এই নাও, চল না, এটা নাও,
ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ ভাত খেয়েছি না, পেট ভারী হয়ে গেছে ওটা, না হলে বলতে পারবো না।
এই এটা নাও।
না আর না,
কেন তুমি তো ভাত খাওনি তো?
ওটা ঠিক আছে। ভাত খাইনি, পরোটাগুলো খেয়ে দিবে।
এই এত পরোটা খাওয়া যাবে না, তুমি আজকে নাও, এই এইটুকু এইটুকু না, আমি এটা
খাও খাও না।
তোর শরীর
খাইনি।
ও
কমজোরি আছে, তুই বেশি বেশি খা।
কি
খাওয়ার সময় তুই তো ফুটো ব্লগার হয়ে গেছিস। ওই যেগুলো আছে ওরা ফুড ব্লগার, ফুটো ব্লগার।
যারা শুধু ফুড ব্লগ করে তাদেরকে বলে ফুড ব্লগার, আর যারা সব ব্লগ করে তাদেরকে বলা হয় ফুড ব্লগার। এটা হচ্ছে শম্ভু, শম্ভু বলছে এটা। Shambhu, thank you for this compliment.
ওকে দেখাচ্ছে জন্য চলে যাচ্ছে।
বলো এখন কটা বাজে?
এখানে একবার যে ছবিটা এঁকেছো ওইটা নিয়ে নাও।
বাড়ি যাবো বাড়া।
এখন বাজে হচ্ছে ছটা দশ। আমরা এখন বাজে হচ্ছে, এত স্পিডে বলি আমি মারা নিজেই বুঝতে পারি না।
তো তুই বাড়া চুপচাপ, আমি কিছু বলবো না।
এখন বাজে হচ্ছে ছটা দশ, কাজ বাজ কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এখানে আমরা আছি, আমি আছি, শম্ভু আছে, সুজিত আছে, চন্দন আছে, কৃষ্ণা আছে, গুলফামদা আছে, আকবরদা আছে। না এটা
রাস্তা যাতে না দেখা যায় এটা ঢেকে নি।
উল্টো পাল্টা কথাবার্তা বলে এরা, এরা উল্টো পাল্টা কথাবার্তা বলে। আমরা এখন তালতলা মাঠে এসে একটুখানি গল্প করছিলাম, তো গল্প করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। কেন বলো তো? পরো দেখি, পরো দেখি কেমন লাগে দেখি, পরো পরো।
পুরো গাব্বা গাব্বা।
হা করছি না।
আরে কি যা করছি, কি যা করছি, দেখি দেখি আমি একটু পরে দেখি কিরকম লাগছে আমার।
কি অ্যাপস এসছে মানে তোমাদের কাছে? আমার কাছে তো অ্যাপসটা আছে না।
এইখানে কি দেখছো তুমি? তোমার তো মেলে পড়েছে।
আর লোক চোখ আচ্ছা মেলে
ব্যাস একটা চশমা পরাবে,
ওই অ্যাপস দিয়ে কি হবে না, অ্যাপটাকে দেখে
কি মেল কি মেল বলো?
কিরকম লাগছে,
দিন হয়ে গেল কি করে মা?
কেমন লাগে, কেমন লাগছে বলো আমাকে।
এই ক্যামেরায় মানে দিন হয়ে গেল কি করে?
ওদিকে দেখো, ওদিকে ওদেরকে।
Hello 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 guys, welcome to the channel. না না বাবা দেখা দেখানো যাবে না, বাবাইদার মুখ চাপা দিয়ে দেবো এখানে। আমরা এখন সবাই এখানে একটুখানি এসেছিলাম সন্ধ্যাবেলা, কাজ বাজ শেষ আমাদের, তো এখন আমরা চলে যাব বাড়ি। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কেন আমি জানি না, বুঝতে পারছি না। চশমাটা পরে আমাকে কেমন লাগছে একটু জানিও। এটা হচ্ছে সুজিতের চশমা, যদি ভালো লাগে কমেন্ট করো, তাহলে চশমাটা ছেড়ে দেবো, আর যদি ভালো না লাগে তাহলে থাক। সুজিত নাও।
নিজে করো।